আমাদের নোয়াখালীতে এবং ফেনীতে আমাদের প্রিয় যে Rs Fahim Chowdhury ভাই, কিন্তু উনি কিন্তু পাশে এসে দাঁড়িয়েছেন। ওনার সাথে কিন্তু আমরা kafi যে এই যে দেখতে পাচ্ছেন, ওনাকেও আমরা অনেকে চিনি। তো অনেক অনেক ধন্যবাদ জানাই Rs Fahim Chowdhury ভাই, ফাহিম ভাই, যে আমাদের এই দুর্যোগের সময়ে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য অথবা ফেনীবাসীর পাশে এসে দাঁড়ানোর জন্য। তো চলুন ওনাদের কি উদ্যোগ এই ভয়াবহ দুর্যোগের সময় ওনারা কি উদ্যোগ গ্রহণ করবেন, চলুন আমরা একটু শুনে আসি, ঠিক আছে? আর ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ওনাকে জানার সেই সুযোগ করে দিবেন, ঠিক আছে? আগে আমরা শুনে আসি যে এই অবস্থায় ওনারা কি কি উদ্যোগ গ্রহণ করবেন এখন।
সুযোগ নেই।
আছে না নাই এটাও একটা
হ্যাঁ, এটাও খোঁজ পাওয়া যায় না।
ভাই এখন ফিনিশিং হচ্ছে এটা, মানে যে যার জায়গা থেকে সবাই করে যেতেছি, এখন আল্লাহর উপরে ভরসা।
খোঁজ পাওয়া যাচ্ছে না। পানি তো কমার নাম নিতেছে না,
পানি কোনো না, বৃষ্টি নাই কিন্তু পানি বাড়তেছে,
আর ওদিকে বোট যাওয়া
পানি আর এদিকে আসতেছে,
এদিকে
পানি আর এদিকে আসতেছে।
পানির
ভাইয়া, আর
এই পর্যন্ত পানি ক্রস করে আমরা শহর দিয়ে আসছি।
ভাইয়া আর ওদিকে যে বোটগুলো যায়, মানে এই সাধারণ বোটগুলো দিয়ে ওদিকে যাওয়া সম্ভব না।
তাহলে নিম্ন অঞ্চলে কি অবস্থা?
ওইখানে যাইতে হলে একমাত্র স্পিড বোট লাগবে, স্পিড বোট লাগবে ওদিকে।
মোটর লাগবে, স্পিড বোট লাগবে।
20 কিলো 25 কিলো এত দূর থেকে।
জি জি।
গাইজ, সবার প্রথমে যেটা করতে হবে, যেহেতু এই বন্যার কারণে, এই পানির কারণে আমাদের ঢাকা এবং ফেনীর সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে রাস্তায়, সেহেতু আমাদেরকে এখন ফেনী বা ফেনীতে আসতে হলে কি করতে হবে, সোজা ঢাকা থেকে আসা যাবে না, ঠিক আছে? আমরা ঢাকা থেকে নোয়াখালী ঘুরে আমরা কিন্তু ফেনীতে আসতে পারবো। তো ফেনীর অবস্থা যেহেতু খুব বেশি খারাপ, সেহেতু সবাই তাদের আগে ফেনীবাসীর পাশে দাঁড়ান। আর Rs Fahim ভাই এবং kafi ভাই কী বলেছেন আপনারা অবশ্যই শুনেছেন। তো সবাই দোয়া করবেন মহান আল্লাহ রবুল আলমীন যেন এই দুর্যোগের হাত থেকে আমাদের সবাইকে রক্ষা করে এবং সবাইকে সহি সালামতে রাখে, ঠিক আছে? তো পরবর্তীতে আপডেটের জন্য অপেক্ষা করুন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমরাও প্রবাসী, আমাদেরও চিন্তা হয়, আমাদের দেশ বলেন, আমাদের গ্রাম বলেন, আমি নিজেও নোয়াখালীর সন্তান, ঠিক আছে, নোয়াখালীর সন্তান। তো আমাদেরও টেনশন হয়, আমরাও চিন্তা করি যে আমাদের দেশের মানুষের কী অবস্থা, দেশের এই ভয়াবহ দুর্যোগের সময় আমরা কিছু করতে পারতেছি না, ঠিক আছে? তো আপনারা যে যতটুকু সম্ভব তাদের পাশে থাকবেন এবং সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বা সৃষ্টিকর্তার কাছে দোয়া করুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দুর্যোগের হাত থেকে রক্ষা করে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিয়ে আসবো পরবর্তী কোনো ভিডিও।